কক্সবাজার এসে তুই প্রেমে পড়ে গেলি।
একদম ঠিক। তবে আশ্চর্যের কি জানিস, চেনা ছিল না, জানা ছিল না, দেখলাম আর অমনি প্রেমে পড়ে গেলাম। প্রেম বুঝি এমনি করেই হয়। হ্যালো,
হ্যালো রোজা, কি করছো?
তোমাকে নিয়ে গল্প করছি।
ট্রপিক্স?
হঠাৎ করে মেয়েদের প্রেমে পড়া।
প্রেম হঠাৎ করেই হয়, আবার প্রেমে পড়ার পর সবকিছু হঠাৎ করেই মনে পড়ে। যেমন এই মুহূর্তে হঠাৎ করে তোমাকে দেখতে ইচ্ছে করছে।
শোনো, ওই দিনের মতো পাগলামি করবে না।
নো ম্যাম, ওই পাগলামোটা আজ আমি ইচ্ছে করলেও করতে পারবো না। সেদিন পড়ে গিয়ে মরে গেলে তেমন কোনো দুঃখ থাকতো না, কিন্তু আজ তোমাকে রেখে মরতেই পারবো না।
ছি, অলক্ষণী কথা বলতে নেই।
শোনো, তুমি শুধু ক্যান্টিনে একটা খাবারের অর্ডার দাও।
খাবারের অর্ডার দিলে কি হবে?
আহা, দিয়েই দেখো না।
দিচ্ছি বাবা, দিচ্ছি। Okay, bye. Hello, canteen? বুঝতে পারছি না কোন বিপদে ফেলে দেয়।
শোন, এত ভয় করলে প্রেম করা যায় না। বেশি ভয় করলে আমাকে দিয়ে দে।
কি, বন্ধু থেকে শত্রু? আচ্ছা মনে কর তোকে দিয়ে দিলাম, আমার সামনে কিস করতে পারবি?
একশো বার, হাজার বার।
হুম, এই তোরা কিন্তু সাক্ষী।
ম্যাম সাহেব, আপনার খাবার লয়ে আইসে, দরজাটা খুলেন।
তুমি?
ম্যাম সাহেব, অন্য কোনো কাহিনী?
না না, তুমি যাও।
আচ্ছা, কি হয়েছে ম্যাম সাহেব, কোনো সমস্যা?
না না, কিছু না, তেলা পোকা।
ও আচ্ছা।
তুই ভাবলি কি করে আমি তোর প্রেমে ভাগ বসাবো?
এই এই শয়তান, ভয় পাইয়ে দিয়েছিলি।
আমি কিন্তু কিছুই বুঝলাম না।
বুঝে কোনো লাভ নেই। এই ধর তো,
এবার বুঝে নেন।
আমাকে দেখার ইচ্ছে হয়েছিল, দেখা হয়ে গেছে, এবার তুমি যাও।
আর একটু দেখি।
আহা, যাও না, যাও। ভাইয়া
Long long time no see. তুই কক্সবাজার যাওয়া একটা জিনিস প্রমাণ হয়ে গেছে। তোকে না দেখে থাকাটা আমার পক্ষে কষ্টকর। শোন, বিমানের টিকিট কনফার্ম করে দিয়েছি, কাল চলে আসবি।
আসবো ভাইয়া, কালই চলে আসবো। তুমি ভালো? ভাবি ভালো? ওকে ভাইয়া, রাখি, ভাইয়া বিমানের টিকিট কনফার্ম করে দিয়েছে, কালই আমাদের চলে যেতে হবে।
তাহলে?
ঢাকায় দেখা হবে। Tata, bye.
আরে যাচ্ছি তো।
যাও যাও যাও। আচ্ছা। ও গড।
শিক্ষক হলো দেশ ও জাতি গড়ার কারিগর। বাংলাদেশের প্রধানমন্ত্রী থেকে অফিসের পিয়ন পর্যন্ত কোনো না কোনো শিক্ষকের ছাত্র। আর সেই শিক্ষকের গায়ে হাত দিয়ে তুই প্রথম অন্যায় করেছিস, আর দ্বিতীয় অন্যায় করেছিস তার সামান্য এক টুকরো জমি জোর করে দখল করতে এসে। কিন্তু তুই ভুলে গেছিস সারা দেশে এই শিক্ষকের অসংখ্য ছাত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। শিক্ষকরা ডাক দিলে তোকে কবর দেবার জন্য সাড়ে তিন হাত মাটিও তুই খুঁজে পাবি না। কথাটা মনে রাখিস। যা।
বাবা পরাগ, আজ তুমি যা করলে শিক্ষক হিসাবে I am proud of you, I salute you.
Sir, ছি ছি, এই হাত স্যালুট করার জন্য না, মাথায় রেখে দোয়া করার জন্য।
আল্লাহ তোমার মঙ্গল করুক বাবা।
এই তোমরা যাও, সবাই মিলে বিলবোর্ডটা উঠিয়ে ফেলো, যাও।
এই সাইনবোর্ড ভেঙে ফেল, ভেঙে fail.
Long time no see. অনেকদিন পর শক্ত একটা মানুষ দেখলাম যে আমার সাথে ফাইট দিতে পারে।
একেবারে সত্য কথা কইছেন বস, আমার মনের কথা।
দাদা, তোরা আমার সামনে মার খাবি, আমি চেয়ে চেয়ে দেখবো।
বস, আমারে মাফ করে দেন বস।
ওই ছেলের ঠিকানা সহ তার ফুল ফ্যামিলির বায়োডাটা আমি চাই।
ভাইয়া, মা, ভাইয়া এসেছে। ভাইয়া কেমন আছিস? দে আমাকে দে।
আরে করছিস কি? তোকে নিতে হবে না, আমি নিতে পারবো।
শোন ভাইয়া, এখন কিন্তু আমি ছোট নেই, বড় হয়েছি, রীতিমতো কলেজ ফার্স্ট ইয়ারের ছাত্রী। হুম,
হুম, তা তো ঠিকই, সেই জন্যই তো এখনো পুতুল নিয়ে ঘুমানো হয়, ঘর ভর্তি পুতুল আর পুতুল।
এবার বলতো আমার জন্য কক্সবাজার থেকে কি এনেছিস?
কি এনেছি? তোর পছন্দ মতো দারুণ একটা পুতুল এনেছি। হুম,
ও তাই? আচ্ছা দেখি দেখি। আ তো
আহা মুক্তি, ছেলেটা ঘরে আসতে না আসতে কি শুরু করেছিস?
মা দেখো, ভাইয়া বলল আমার জন্য সুন্দর একটা পুতুল এনেছে, এখন দেখছি আনেনি, মিথ্যে কথা বলেছে।
পুতুল পুতুল পুতুল, ঘর ভর্তি পুতুল, তারপরেও পুতুল চাই।
তুমি যাই বলো মা, তোমার ছেলে ভালো না, তোমার ছেলের সাথে আড়ি আড়ি আড়ি।
হুম,
তোর কপাল কাটলো কি করে?
দেখি দেখি, বেশি করে কাটা উচিত ছিল।
চুপ কর, বেশি করে কাটা উচিত ছিল। পরাগ, তোর কপাল কাটলো কি করে?
আসার সময় দেখলাম একজন লোক কিছু গুন্ডা নিয়ে রহমত স্যারের জমিটা জোর করে দখল নিতে এসেছিল। ওই গুন্ডাগুলো তাড়াতে গিয়ে কেটে গেছে।
দিনকাল ভালো না বাবা, গুন্ডা বদমাশের সাথে না লাগাই ভালো। এখন চল, হাত মুখ ধুয়ে কিছু মুখে দে, চল।
হ্যাঁ চলো, আয় বুড়ি, এগুলো সব গোছগাছ করে নিয়ে আয়, ঠিক আছে?
হ্যাঁ চল। হ্যাঁ, গোছগাছ করে নিয়ে আয়। আরে গোছগাছ করার জন্য একজনকে নিয়ে এসো। হুম।
শাহানা আপা, আজ আপনার ছেলেকে দেখে আমার প্রাণটা জুড়িয়ে গেছে। মাশাআল্লাহ, এমন ছেলের মা হওয়া সত্যি ভাগ্য বলতে হয়।
সব আপনাদের দোয়া রহমান ভাই।
শুধু দোয়া কেন, এটা আল্লাহর রহমত, স্বীকার করতে হবে। এবার এক কাজ করুন, পরাগকে বিয়ে দিয়ে শেষ জীবনটা ছেলে বউ নিয়ে সুখ করুন, সুখ।
আমার তো কোনো চাওয়া নেই, চাওয়ার মধ্যে একটাই, পুতুলের মতো একটা মেয়ে। কিন্তু তেমন মেয়ে তো চোখেই পড়ে না।
আচ্ছা ভাবি, তোমাকে তো ভাইয়া জোর করে বিয়ে করেছিল, বলো না তুমি কখনো প্রেম করেছিলে বা কারো প্রেমে পড়েছিলে? তুমি নির্ভয় বলতে পারো, আমি কাউকে বলবো না, কসম।
তুমি বুঝি প্রেমে পড়েছ? কসম, কাউকে বলবো না।
হ্যাঁ ভাবি, এই জন্যই তাতে ফুর্তি ফুর্তি লাগছে।
তোমার ভাইয়া যদি এই প্রেম মেনে না নেয়?
আমি জানি নেবে না, তবে তুমি আছো না। জানো ভাবি, মার মুখ মনে নেই, বড় কোনো বোনও নেই, তুমি প্রথম। আমার জ্ঞান হওয়ার পর আমার কোনো আপনজন যে নারী। তাই বলো না, তুমি আমাকে সাহায্য করবে না ভাবি? বলো না, সাহায্য করবে না?
একশো বার, হাজার বার।
ঠিক আছে, এবার আমি কাউকে ডরাবো না। আসি ভাবি।